আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আমার ব্যক্তিগত মত, সেটা হলো পীর সাহেব চরমোনাই, তাকে আমি ব্যক্তিগতভাবেই ভালোবাসি, কিন্তু একটা জিনিস আমি মেনে নিতে পারতেছি না, সেটা হলো আপনি 11 দলীয় জোটে অংশগ্রহণ করলেন, কিন্তু সকলের সম্মতিক্রমে 11 দলীয় একটা জোট হলো, অংশগ্রহণ করলেন, কিন্তু এমন একটা সময় আপনি এই জোটে ভাঙন ধরালেন, সেটা আসলেই মানার মতো না। কিন্তু আপনি কি চান না এই বাংলাদেশে সঠিকভাবে সঠিক ওয়ে ইসলাম প্রচার হোক? কিন্তু আপনি কেন আপনি যে বের হয়ে গেলেন, এটার আমি কোনো কমি আমি মেনে নিতে পারতেছি না। আমি ব্যক্তিগতভাবে বলতেছি, আমি এটা মানতে পারতেছি না। কিন্তু আপনি দেখেন, এখন আপনি যেহেতু বের হয়ে গেছেন, আপনি এখন কয়টা আসন পান? আমার মনে হয় না আপনি দুই একটি আসন পাইতে পারেন। আপনাকে তারপরও জামাত যেভাবে ছাড় দিছে, আপনার আসনে প্রার্থী সে দেয় নাই। দেখেন ওই আসনটা আপনি পান কিনা, তারপর বাকি আসনের কথা পরে আসেন। কিন্তু আপনি যদি জোটে থাকতেন, এদেশে একটা বিপ্লব গড়ত, একটা ভালো একটা কিছু রেজাল্ট আসতো। আপনার যে ভোট নাই বিষয়টা আমি সেটা বলি নাই, আপনার সারা বাংলাদেশেই ভোট আছে, কিন্তু এই ভোটে কি সংসদে যাওয়ার মতো ভোট আছে? সেটা সংসদে যাওয়ার মতো যদি ভোট থাকে, দেখেন না আপনি ভোটের পরে ফলাফল আপনি পাবেন যে আপনার এই ভোটে আপনি সংসদে পর্যন্ত পুষতে পারছেন কিনা। যদি জোটটা থাকতো, সবাই মিলেমিশে এই দেশটাকে আমরা সোনার বাংলাদেশ আবার নতুন করে গড়তাম। কিন্তু এটা আসলেই আমি ব্যক্তিগতভাবে বলতেছি যেটা আসলেই মেনে নিতে পারতেছি না। তবে জানি না আপনাকে কে কত লোভ লালসা দেখিয়েছে, সেটাও আমি জানি না। জানি না আপনি লোভ লালসার ফাঁদে আপনি পড়ছেন কিনা। এদেশ হবে ন্যায় ইনসাফের দেশ। আশা করি বাংলাদেশ জামাত ইসলামী একটা কথাই বলে, যদি আল্লাহ পাক আমাদের ক্ষমতায় নেয় আমরা যাব, আল্লাহ পাকের উপরে ভরসা করে। আর কিছু কিছু দল আছে আল্লাহ পাকের উপর তো ভরসা করেই না, বরঞ্চ তারা ক্ষমতায় যেয়ে বসে আছে। আর আমি চরমোনাই পীর সাহেবকে আসলে ইনসাল্ট করে কথাটা বলছি না, আপনি যেভাবে বললেন যে আমার প্রধানমন্ত্রিত্ব পদ চাই, আপনি কি জোট, আপনার 11 দলীয় আমরা যে জোট আছি, সে জোট কি ক্ষমতায় গেছে? তাহলে আপনি আগেই আপনি প্রধানমন্ত্রিত্ব পদ চেয়ে বসে আছেন, এটা আদৌ কি সম্ভব? আপনি এখন পর্যন্ত ক্ষমতায় যায় নাই, ক্ষমতায় গেলে আপনার ভাগাভাগি করে সবাই নিতেন, সেটা ভিন্ন কথা। ক্ষমতায় যায় নাই, ক্ষমতায় যাবার আগেই আপনি প্রধানমন্ত্রী তো পদ চেয়েছেন, 100টি সিট চেয়েছেন। 100টি সিট যদি আপনাকে দেওয়াই হতো, আমার মনে হয় না হাতে গোনা হয়তো 5টা সিটেও মানে জয়লাভ করতো, জোট থাকলেও। কারণ কি সব জায়গায় এই বৎসরের এই বর্তমান নির্বাচনটা হবে তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, তুমুল প্রতিদ্বন্দ্বিতা হবে। যে যেখানেই মানে স্বতন্ত্র শক্তিশালী, তারপরে মানে বিএনপি শক্তিশালী, জামাত শক্তিশালী, মানে 11 দলীয় জোট যাই বলেন না কেন, সব জায়গায় এ বৎসরের নির্বাচনটা হবে খুবই, যেহেতু আওয়ামী লীগ নাই, এখন যারা আছে সমানে সমান। আওয়ামী লীগ যদি থাকতো আরো প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হইতো। যে আসলে আমি ওর আওয়ামী লীগের কথা বলছি কেন, কিন্তু আসলে তারাও তো এদেশের একটা বড় একটা মানে অংশ ছিল, কিন্তু তারা যে কোনো কারণে দেখেন আপনারা সবাই জানেন, এটা নিয়ে আমি কোনো কথা বলবো না। তারাও তো একটা ভালো পজিশনে ছিল, কিন্তু কিছু কিছু লোকের কারণে তারা গোল্লায় গেছে। যাক, আশা করি সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আর চরমোনাই হুজুরের জন্য দোয়া করি। তার যদি এখন ভুল বুঝলেও আর কাজ হবে না, নির্বাচনের পর ইনশাল্লাহ ভুল বুঝতে পারবেন। আপনার ভুল বোঝাটাই আমাদের সকলের কাম্য।